আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page Toki Tajwar. So আজকে আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করবো। সেই গল্পটা হচ্ছে সক্রেটিসের থেকে নেওয়া। So do you know Socrates? I think everybody knows about the Socrates. Socrates is a too much popular philosopher in the world. So একদিন তার এক স্টুডেন্ট তাকে এসে জিজ্ঞেস করছে যে, sir, how can I success in my life? কিভাবে আমি আমার জীবনে সফলতা অর্জন করব? সক্রেটিস তখন তাকে বলছে, তাকে নিয়ে একটা নদীর পাড়ে গেছে। নদীর পাড়ে নিয়ে গিয়ে প্রথমে হাঁটু অবধি, তারপর বুক অবধি, তারপর গলা অবধি পর্যন্ত পানিতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তাকে সজোরে চেপে ধরছে। চেপে ধরার পরে স্টুডেন্ট তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে, তারপরে ওঠার চেষ্টা করছে, একসময় উঠছে। তখন সক্রেটিস তাকে আস্ক করতেছে, তোমাকে একটা প্রশ্ন করি। বলছে, স্যার ইয়েস করেন। বলছে, তোমার যখন আমি তোমাকে সজোরে চেপে ধরছি তখন তোমার ফিলটা কি ছিল? তখন স্টুডেন্ট বলে, স্যার আমার একটা ফিল ছিল, একটা অনুভূতি ছিল, how can I take oxygen, আমি কিভাবে অক্সিজেন পাবো? তখন সক্রেটিস বলছে যে, কেন তোমার বাবা মা, তোমার ভাই বোন, আত্মীয় স্বজন, কোনো কিছু কারোর কথা মনে হচ্ছিল না? না স্যার, আমার শুধু একটাই ইচ্ছা শক্তি ছিল, how can I take oxygen, আমি কিভাবে অক্সিজেন পাবো? সক্রেটিস তখন বলছে যে, তুমি যদি তোমার লাইফে কোনো কাজের জন্য প্রবল ইচ্ছা শক্তিকে প্রয়োগ করো, তুমি যদি তোমার ড্রিম সাকসেস করার জন্য তুমি যদি এইভাবে কে আত্মীয়, কে স্বজন, কে ভাই, কে বোন, নাথিং এনি বেনিফিট, তোমার লক্ষ্যকে তুমি যদি স্থির করো, you can success.